হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা শিখতে চলেছি কাহারবা তালের একটি উঠান। তো উঠানের পরে আমরা একটি একটি ভ্যারিয়েশন শিখব।
বাজাবো।
তো চলুন শেখা যাক। তো প্রথম আমরা একটি উঠান নেব। তেটে তাতা তেটে তাতা তেটে তা তিত্তা তাতি, তেটে তাতা তেটে তাতা তেটে তাতি তা তাতি, তেটে তাতা তেটে তাতা তেটে তাতি তা তাতি, তেটে তাতা তেটে তাতা তেটে তাতি তা তাতি, ধিতে না না তেটে ধানা ধিতে না না তেটে না না তেটে ধানা। তো আমরা এই যে কোনো এক ঠেকার সাথে আমরা বাজাবো। তেটে তাতা তেটে তাতা তেটে তাতি তা তাতি, তা তেটে তা তি তা তাতি, তেটে তাতি তেটে তাতি তা তেটে তাতি তা তাতি, তেটে তাতা তেটে তাতা তেটে তা তিতা তাতি, তেটে তা তিতা তাতি, তেটে তা তিতা তাতি, তেটে তা তিতা তাতি। তো উঠানটা নিয়ে আমরা একটি উঠানের পরে লগ্গি বাজাবো। তো কী লগ্গি বাজাবো? ধানাতি ধানাতি তিনো, টানাতি ধানাতি ধিনো, ধানা ধানাতি ধানা ধান ধানাতি ধান তিনো তিনো, টানাতি ধানাতি ধিনো, ধানাতি ধানাতি দিন ধানাতি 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 তিনো, টানাতি ধানাতি ধিনো, ধানাতি ধানাতি তিনো, টানাতি ধানাতি ধিনো, ধানাতি ধানাতি তিনো, টানাতি টানাতি ধিনো, নাতি ধানাতি দিন ধানাতি ধান তিন তানাতি ধানাতি দিন ধানাতি তিন তানাতি ধানা তি দিন ধানাতি তিন তানাতি ধানাতি দিন তানা। এই লোকগীতি বাজানোর পরে আমরা ঠেকাতে চলে আসবো। কী করে ঠেকাতে আসবো? ধানাতি ধানাতি তিন তানাতি তানা তানাতি তানাতি তিন তেটে না না তেটে ধানা। তাহলে আমরা লোকগীতটা শিখলাম। এবার আমরা লোকগীর পরে আমরা একটি আরও একটি ভেরিয়েশন আমরা শিখব, একটি প্রকার শিখব। তো ধেটে না না তেটে না না তেটে না না তেটে ধানা, ধেটে না না তেটে না না তেটে না না তেটে ধানা, ধেটে না না তেটে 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 ধানা, ধেটে না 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 তেটে ধানা। তো আমরা প্রত্যেকটা না নানার শেষের নাতে আমরা একটি ক বাজাবো। ধেটে না না তেটে না না তেটে না না তেটে ধানা, না না তেটে না না তেটে ধানা, তেটে না না তেটে না না তেটে না। আমরা এখানে একটা ক সাপোর্টের পরিবর্তে একটা একটা স্ট্রোক করতে পারি, আমরা একটা স্ট্রোক দিতে পারি।
তো তাহলে আমরা কি বাজালাম? ধেটে না না তেটে না না তেটে না না তেটে ধানা। আবারও আমি একবার স্লো মোশনে দেখিয়ে দিচ্ছি। ধে টে না না ধে টে না না তে টে না না তে টে না না তে টে ধা না, ধে টে না না ধে টে না না ধে টে না না। শেষের নাতে আমরা চুটকি বাজাবো। ধেটে না না ধেটে না না তেটে না না তেটে না না তেটে তেটে ধানা, তেটে না না তেটে না না তেটে না না তেটে ধানা। আশা করি বন্ধুরা সবাই বুঝতে পেরেছেন। তো আপনারা এই বোলগুলো হাতে তুলে নেবেন, তুলে নিয়ে আপনারা প্রথম স্লো মোশনে বাজাবেন, তারপরে আস্তে আস্তে এটাকে ফাস্ট করবেন। তো বন্ধুরা আজকে এখানেই রাখছি, নমস্কার।